করতেছেন? এই যে দেখেন, এই যে অরিজিনাল খেজুরের রস, ওই যে ভাই ছুরি দাঁড় দিতেছে, এই যে গাছ কাটবো, গাছে হাড়ি বাঁধছে। আর একটা জিনিস দেখাই আপনাদের, একবারে গ্রাম বাংলায়। ভাই, এটা কি কাঠের চাকার গরু গাড়ি? এই যে একবারে নাঙল আলু তুলা নিয়ে আসলো। এই একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী গরুর গাড়ি। চাচা বিড়িটা যা খাইতাছে জুস করে। যারা যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আমরা একবারে প্রান্তিক খামারি পর্যায়ে এই ভিডিওগুলো করে থাকি। সুন্দর একটা পরিবেশ।